এই রবিদাস ছাড়া কোথাও যাওয়া যাবে? দরকার কি আমার? আউট নলেজ, আমি অনেক জ্ঞান অর্জন করব, সমস্যা নাই, কিন্তু আমার বাবাকে বাবা ডেকে, আমার বাবা কুলগুরু রবিদাস, রবিদাস ছাড়া অন্য কোথাও আমার দরকার নেই। আমার বাবা সুন্দর একটি কথা বলতেন, দু নামে চার না গার ফাটকে। যদিও কথাটা খারাপ, কথা ঠিক আছে তো নাকি? আচ্ছা, দয়া করে অপরাধ মার্জনা করবেন। দুই নৌকায় পাওয়ার দিলে মাঝখানে পড়ে আমার মরে যেতে হবে, এই জন্য একটা আমি যখন বুঝি নাই শুনি নাই এক চিত্রে, কারণ আমাদের এই সুনারানি আর রবিদাস পন্থে কবির পন্থে যাই বলেন, আমি কেন গেছি, আমারও একটা রহস্য আছে। ইসকনের চারটা থিম আছে, ওটা খুব ভালো লাগছে আমার, যেটা কিনা আমাদের মধ্যে ছিল না। আর শাস্ত্র সবসময় মানুষকে সৎ পথের ই দেখায়, আলো দেখায়, তাই না? আমাদের মধ্যে কি খায়? চা পান সিগারেট মদ গাঁজা, অবৈধ সঙ্গ, হ্যাঁ, আরো আপনার এই যে জুয়া খেলা, পাশা খেলা, এইসব আমি সার করে অনেকে। তো এইগুলি দেখে কিন্তু আমার কিন্তু খুব খারাপ লাগছিল, যার জন্য গেছিলাম। কিন্তু না, আমার বাবা যতই নিকৃষ্ট থাকুক, আমার বাবা আমার বাবাই। এই জন্য কি অন্যের বাবাকে বাবা ডাকবো? অন্যের বাবাকে বাবা ডাকা যাবে না। তো যাই হোক, আমাদের কুলগুরু রবিদাসজি হচ্ছেন আমাদের জাতির পিতা। আমরা বিভিন্ন মত পথে চলে যাচ্ছি, কেন যাব? আমার এই মত পথে কি মুক্তি নাই? এই মত পথে আমরা থাকা আমাদের মনটা পরিষ্কার রাইখা পরে আমাদের চলতে হবে, তবেই তো আমাদের মুক্তি হবে, নাকি? গুরুদেব মুক্তি কি দেবে? গুরু হচ্ছেন পথ প্রদর্শক। এই আলোচনাগুলি করেছেন ওনারা। গু মানে অন্ধকার আর রো মানে আলো। যে অন্ধকার থেকে আলোর পথ দেখা দেয় তারই নাম হচ্ছে গুরু। এবং সৎগুরু চিনে শুনে ধরবেন। আমাদের ভাষায় একটা কথা বলা আছে, পানি বিয় ছানকে আর গুরু ধর সঙ্গ করতে হবে। আমার শিষ্য কাকে ভালো লাগছিল? স্বামী বিবেকানন্দ, নাম শুনছেন? রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য। উনি বলছিলেন যে যে ভগবান দর্শন করে দিবে এমন গুরু আমি চাই। যে বলে সো নির্ভয় জগৎগুরু রবিদাস মহারাজ কে, রবিদাস শক্তি, গলি গলি সে আওয়াজ, এক ওঙ্কার সন্ত সতনাম জি, জয় গুরুদেব, ধন্য গুরুদেব জি।
ধন্যবাদ। রবিদাসিয়া মহাসংঘের ময়মনসিংহ জেলা শাখার সভাপতি রঞ্জন রবিদাস, উনি গুরু রবিদাসজির বিষয়ের উপর সুন্দরভাবে আলোকপাত করলেন, অনেকগুলি কথা বললেন। আসলে ওনাকে আমি ধন্যবাদ দিতেছি। তবে যে বিষয়গুলি যেভাবে এই প্রকাশ ঘটানো দরকার, সে বিষয়গুলি সেভাবে প্রকাশ ঘটাতে হবে। আমরা অনেক সময় বুঝেও কিছু বলি, না বুঝেও বলি। এই আমিষ নিরামিষ বিষয়ে আসলে আমিষ নিরামিষ গুরু রবিদাসজি নিজেও বিচার করে গেছেন। গুরু রবিদাসজি জীবনে কোনো জায়গায় বিন্দু পরিমাণ মাছ মাংস ছিল না। গুরু রবিদাসজি কি বলছেন? দয়া ভাব হিরতে নাহি ভক্ষে পরে মাস, অজু নরক মে যায় সত্য ভাগে সন্ত গুরু রবিদাস। যার হৃদয়ে দয়া ভাব নাই, যে অন্যের মাংস আহার করবে, নিশ্চিত ওই জীব নরকগামী হবে। তাহলে আমি রবিদাস, আমি যদি বলি না মাছ মাংস আমিষ নিরামিষ বিচার করার দরকার নাই, মনটা চাঙ্গা রাখলে কটা দিনে গাঙ্গা, না, এটা মিথ্যা কথা, এটা ভুল। মন তখনই চাঙ্গা হবে যখন আপনার শরীর চাঙ্গা হবে। রবিদাসজি কখন বলেছেন এই কথা? উনি যখন সিদ্ধির স্তরে ওঠার পর গিয়ে যখন দেখলেন আমি সব সব আমি, তখন বললেন আমরা যদি এক গলা জলে নামি আমাদের গঙ্গা দর্শন হবে না। রবিদাসজি হাতে এক কঞ্জুরি জল নিয়ে সেখানে গঙ্গা দর্শন করেছেন। ওনার জন্ম জন্মান্তরের স্বীকৃতি সুকৃতি নিয়ে, শুদ্ধতা পবিত্রতা ভজন নিয়ে উনি নিজের দেহ মনকে শুদ্ধ করে ফেলেছিলেন। কিন্তু আমরা শুদ্ধ হতে পারি নাই, আমরা এখনো আহারে শুদ্ধ করতে পারি নাই, ভজন শুদ্ধ হবে কিসে? আর খাবারের মধ্যে প্রভাব আছে। যদি কেউ বলে মাছ মাংসের মধ্যে ভেজাল নাই, আমি যা ইচ্ছা তা খেয়ে ভজন করতে পারি, এটাও ভুল কথা। এমন কোন সাধু, এমন কোন সন্ত কোন জায়গায় জীব হত্যা করার নির্দেশ দেন নাই, এমন কোন সন্তের জীবনে মাছ মাংস জীব হত্যা করে খাওয়ার কোনো বিধান নাই। প্রত্যেকটা সন্তেরা কি করেছেন? গুরু রবিদাসজি কি বললেন? দয়া ভাব হিরতে নাই ভক্ষে পরে মাস, যার হৃদয় দয়া ভাব নাই যে অন্যের মাংস গ্রহণ করবে সে নরকগামী হবে। সন্ত কবিরদাসজি কি বলেছেন? ঘরকে মুর্দা বাহার লে যায়, বাড়িতে মানুষ মরলে নদীর কিনারে নিয়ে যায় সমাধি করতে, আর বাজারকে মুর্দা ঘর মে কিনকে আনকে ঘি নমক মাখা কর খায়, এরাও মুর্দা খোর।
আর ফ্রিজত থই।
কারা মুর্দাখোর? এই মানুষেরাই। বাড়িতে মুর্দা মরলে নদীতে নিয়ে যায়, নদীর ধারে, আর বাজার থেকে মরা মুর্দা মাছ মাংস কিনে এনে বাড়িতে খায়। তো ঘরকে মুর্দা বাহার লে যায় সমাধি করনে কে যায়, আর বাজার কে মুর্দা কিনকে আনকর ঘি নমক মাখা কর খায়। কি কবিরদাস কি মিথ্যা বলেছেন?
না।
আরেকটা আছে যে হাটে সে বকরি ले आए उसके खियाए दाना, उसके बलिदान दही मांगे बलिदाना, मानु तो तन बहुराना संत भैया মানুষ বহুরানা।
মানুষ তো তন বহুরানা। হ্যাঁ, তো এই জন্য একটা পাগল, রাস্তার একটা পাগল থাকে না, পাগলকে যদি গাঁজা খাওয়াই দেন, গাঁজার প্রভাবে পাগলটা ঢুলবে না?
দুলবে।
না ঢুলবে না? তার মানে খাবারের প্রভাব আছে, সাইড এফেক্ট আছে।
দুলবে।
এই জন্যে আমার যে খাবারগুলি সাইড এফেক্ট করবে, ভজনে ক্ষতি হবে, সন্ত্রাস সেই খাবারগুলি আমাদেরকে নিষেধ করেছেন। এখন শিবের দোহাই দিয়ে আমি যদি গাঁজা খাই, শিব কালিয়ানাগের বিষ খেয়েছিলেন, কালিয়ানাগ ছিঁড়ে গেল সাগর মন্থন করতে, সমস্ত বিষ খেয়েছেন। এখন আমাকে দুই টাকার ইঁদুর মারা বিষ দিলেও আমি খেতে পারবো? এই জন্য আমাকে কি করতে হবে? বিষটাকে এড়িয়ে চলতে হবে। এখন রবিদাসজি উনি বিষ খেয়েও বিষ খেয়েছেন, ওনার শিষ্য মীরাবাই উনিও বিষ খেয়েছেন।
হ্যাঁ,
অমৃত হয়েছে বিষ। কিন্তু আমার কাছে আপনার কাছে চরণামৃত হবে? আমরা ওই স্তরে উঠছি।
না,
এই জন্য আমাদেরকে কি করতে হবে? বিষকে এড়িয়ে চলতে হবে। এখন সাধকেরা সাধনায় সিদ্ধির স্তরে উঠি শ্রীনারায়ণ স্বামী মৃত গাইকে বাঁচিয়েছিলেন, আমি এক হাজার পিঁপড়া মেরে এক টাকাও বাঁচাতে পারবো না, তাই আমাকে কোনো গাইকে হত্যা করা যাবে না।
কোথায় দিলেন?
এখন সাধকদের জীবনীর সাথে আমার জীবনী মিলালে হবে না। ওনারা যা করেছেন, কৃষ্ণ যা করেছেন তা আমাদেরকে করণীয় করা যাবে না, অনুসরণ করতে হবে। রাম যা করেছেন তা অনুকরণ করতে হবে। তা পূর্বের মহন্তে মহাত্মারা যা করেছেন তা আমাদেরকে অনুসরণ, কিন্তু যেগুলি আমাদের পক্ষে সম্ভব না, যেটা আমরা হজম করতে পারবো না, সেটা আমাদেরকে দূরে রাখতে হবে। আর আরেকটা কথা, এটা প্রায় শুনি, খুব খারাপ লাগে একটা কথা, এই কথাটা অনেক রবিদাসেরাই বলে থাকেন যে আমরা অনেকজন আছে নিজের বাপকে বাপ না ডাকি, কাকাকে বাপ ডাকে, দুনা চরনা, বিপরীতটা তো আপনারা শুনলেন। আসলে আমরা জানি না, আমরা অজ্ঞানী, আমরা জানি না যে দুই নাও বলি কোনো নাও নাই, না ছিল না আছে না থাকবে, নাও একটাই, সেটা হলো সনাতন।
সনাতন, গুড।
আপনারা কোন ধর্মের লোক? হ্যাঁ, তো সনাতন কি দুই নায়ের কথা বলে?
সনাতন।
সনাতন নৌকা একটা, আগে বুঝতে হবে, নিজে বুঝো অন্যকে বুঝান। নাও একটাই, সেটা হলো সনাতন। দু নাও পর চড়া, এটা কোনো বেদ বিধান নেই, এটা মিথ্যা কথা, এটা ভুল কথা, এটা মানুষকে মানে একটু হিংসাত্মক চোখ চোখে দেখি বলা কথা, কাউকে হিংসাত্মক চোখে দেখা যাবে না। নাও একটাই সনাতন। আর সনাতন মূল পুরুষকে গুরু আনাসে মূল পুরুষ শ্রীরাম, গুরু আনাসে মূল পুরুষ শ্রী হরি, গুরু আনাসে মূল পুরুষ শ্রী বিষ্ণু, গুরু আনাসে মূল পুরুষ শ্রী কৃষ্ণ, গুরু আনাসে মূল পুরুষ শ্রী হরি। রবিদাসজিকে হরি ভজন নাই, রবিদাসজিকে রাম ভজন নাই, রবিদাসজিকে বিষ্ণু ভজন নাই, রবিদাসজিকে কৃষ্ণ ভজন নাই। ব্যক্তি একটাই, নামে ভিন্ন, নৌকা একটাই, যাত্রী বহুত। এখন নৌকায় একটাই, সেটা সনাতন। আমরা একটা নৌকায় চড়ছি, এখন সেখানে হাজারো নাম আছে, হাজারো নাম আছে, হাজারো ব্যক্তি নাম থাকলে কি হবে, ব্যক্তি তো একটাই। আমি যখন পুরুষকে চিনে যাব, একলা পুরুষ, এক পুরুষকে যখন চিনে যাব, সেই পুরুষের অনন্ত নাম থাকতেই পারে। যে যথামাম প্রবদান্তে তাংতেস্তাই বা ভজাম আম মম বর্তন অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবানও গীতায় বলেছেন, যে আমাকে যেভাবে ভজন করে সেভাবে পায়, যদি আমার বক্তব্য অনুযায়ী প্রেসক্রিপশন গ্রহণ করে। তা এখন বিষয় হলো, আমরা যদি সনাতন থেকে কেউ যদি দুই নাও কোনটা, দুই নাও হইলো তাকে বলা হয় যারা ধর্ম থেকে বিধর্মী হয়, যারা আচরণ থেকে অনাচারে চলে যায়, অনাচারেও আছে আচারেও আছে, ওই ব্যক্তিগুলো নিস্তার হয় না, ওরা দুই নায় থাকে। আর যারা সনাতন ধর্মে থাকি, আপনি রাম কৃষ্ণ বিষ্ণু হরি গোবিন্দ কৃষ্ণ যে নামে ভজন না কেন, প্রত্যেকটা নাম আপনার জন্য ভজন প্রযোজ্য। আপনি শিব নাম জপ করেন, কবির দাস কি বলেছেন? পুঁতি পরপর জগৎ মুয়া, পুঁতি পরপর জগামুয়া পণ্ডিত বলে না কই, আর ঢাই অক্ষর পরশ পণ্ডিত সহই। এই সন্ত কবির দাসের কথা অর্গরানন্দ দাস বাবাজি যথার্থ গীতায় ব্যাখ্যা করেছেন। এই আড়াই অক্ষরটা কি? সেখানে আড়াই অক্ষরের ব্যাখ্যা দিলেন। আড়াই অক্ষর হলো ওম নাম, আড়াই অক্ষর হলো রাম নাম, আড়াই অক্ষর হলো শিব নাম। কেউ যদি শিব নামও জপে সেও অন্তে গোলকধামে যাবে। কেন? শিব সাধারণ কেউ নয়, সদাশিব স্বয়ং পরম ব্রহ্ম।
শিব করে রামের পূজা, রাম করে শিবের পূজা।
রামের ভগবান শিব আর শিবের ভগবান রাম।
রাম
শিব পঞ্চমুখে রাম নাম জপেন আর রাম শিবের পূজা করে শিবের নাম দিয়েছেন রামেশ্বর।
রামেশ্বর,
রাম আমার ঈশ্বর, এই শিব আমার ঈশ্বর, শিবের নাম দিয়েছেন রামেশ্বর। তা এখন কে কাকে? এখন ভজন জগৎটা পুরুষকে যখন চিনে যাব, পুরুষের অনন্ত নাম, অনন্ত হরি অনন্ত, হরি নাম অনন্ত, হরি লীলা অনন্ত, হরি গুণ অনন্ত। এখন আমি দশটা নামও জানি না। তো এই জন্য আগে হরিকে যারা চিনে ফেলেছে, পরমাত্মাকে যারা চিনেছে, তার অনেক নাম হবে। এখন যে যে নামে ভক্তি বিশ্বাস জাগবে সে ওই নামটা জপ করলেই পথ বহু, গন্তব্য একটা। গন্তব্য যখন একটা হয়, সাধকে সাধকের দ্বন্দ্ব হয় না, অজ্ঞানী অজ্ঞানী কিন্তু দ্বন্দ্ব হয়। সন্ত সে সন্ত মিলে কহে সন্ত এই বাত, আর রোগী সে রোগী মিলে কহে রোগী বাত, আর মূর্খ সে মূর্খ মিলে মুখা ঘুষালাত।
চকিদার সে চকিদার মিলে
এখন আমরা যে যেখানে থাকবো সে সেখানে হবে, কিন্তু মূল জায়গাটা একটাই। এই যে গুরু অন্যাস, এখন গুরু অন্যাস যে আমি পাঠ করতেছি, গুরু অন্যাসের দুখারের নাম আছে। এই দুখারের নামটা বেদ বেদান্তে কোথাও নাই। জয় সন্তপতি নামটা বেদ বেদান্তে কোথাও নাই, বলা আছে জপ সন্তপতি নাম। এখন সন্তপতি কি একটা দুখারের স্বামী টাইটেল, বিষ্ণুর টাইটেল সন্তপতি, যিনি সমস্ত সন্তের পতি তিনি সন্তপতি। ওনার মূল নাম কি? মূল নাম ওমকার। ওমকার সত্যকে জানা ন্যাসের হৃদয় পতি ভগবানা। কোথায় বলছেন? যোগখণ্ড। ওমকার বিষ্ণু সত্যকে জানা, উনি ওমকার উনি বিষ্ণু, ওনাকে সত্য করে জানতে হবে। তাহলে সেই বিষ্ণুর নাম সন্তপতি, বিষ্ণুর সমস্ত সন্তের প্রতি ওনার নাম সন্তপতি, এটা টাইটেল। দুঃখহরণ এটা টাইটেল। যিনি সমস্ত জীবের দুঃখ হরণ করেন তিনি দুঃখহরণ। কিন্তু এই দুঃখহরণ নাম ওইদিকে পিছে তাকালে নাই, সন্তপতি নাম পিছে তাকালে নাই।
সংকট মোচন।
পিছে কি নাম? বেদ বেদান্তে ওমকার, বিষ্ণু, শিব, শক্তি, রাত্রি, এই নামগুলি আছে। এখন বিষয় হলো কি, এই জন্য আমাদেরকে বেদ থেকে গুরু রবিদাসজি কিন্তু বেদের কোনো বাহিরে একটা কথাও বলেন নাই। গীতায় যে কথা বলা আছে চাতুর্বর্ণাং মায়া সিস্টেম গুণকর্ম বিভাগস, ওই কথাটাই গুরু রবিদাসজি এনে বললেন, উঁচা জাতকে কারণ কেউ ব্রাহ্মণ না হয়ে জো জান ব্রহ্মাত্মা রবিদাস কহে ব্রাহ্মণ সহে। রবিদাসজি গীতা বেদ ভাগবতের কথাগুলি হিন্দি ভার্সন দিয়ে, বাকি ওনার ভাষা দিয়ে, ওনার মাতৃভাষা যেটা ছিল সেই ভাষা দিয়ে বেদের কথাগুলি প্রকাশ করেছেন। এখন ভাষাগতভাবে আলাদা হলেও আমরা অনেকে মনে করি আমাদের ভজনটাই আলাদা। এখন রবিদাসজি গুরু, রবিদাস আমাদের কুলগুরু আর শ্রীনারায়ণ পন্থী গুরু। এখানে দেখেন দুটা ভেজাল। শ্রীনারায়ণ স্বামী পন্থী গুরু, আমরা পন্থী গুরুর মন্ত্রে দীক্ষিত। আচ্ছা, আমি যে মন্ত্রে দীক্ষিত, যে মন্ত্রে দীক্ষিত ওই মন্ত্র বড় না আমার কুল বড়? কুলে কখনো গোবিন্দ মিলে না।
কুলে
কুল ধর্মকে ত্যাগ করতে বলছেন শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ শ্লোক নাম্বার তেতাল্লিশ।
উৎসন্ন কুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দনম নরকে নিয়তং বাস ভবতি তো অনুসশ্রুম। হে ভগবান, কৃষ্ণকে বলছেন অর্জুন, আমার কুল ধর্ম যে যাইতেছে, উৎসন্ন কুল ধর্মানাং মানুষ্যানাং জনার্দনম, আমার হে জনার্দন কুল ধর্ম উৎসন্নে যাইতেছে, বলে বাদ দেও, বাদ দেও, কুল ধর্ম দিয়ে তোমার কিছু হবে না, তোমার ধর্ম তো শাশ্বত সনাতন, তুমি কিসের কুল ধর্মের চিন্তা করতেছো? কুলে কখনো গোবিন্দ মিলে না, বাদ দাও কুল। তখন অর্জুন কুলকে ছেড়ে দিয়ে, কুল ধর্মের চিন্তা ছেড়ে দিয়ে এবার যুদ্ধ শুরু করলেন, আপন আত্মতত্ত্বকে এবার জানতে পারলেন। এখন গুরু রবিদাসজি কুল গুরু, আমরা ওই কুলে এসেছি, ওনাকে আঁকড়ে ধরলেই যে আমার মুক্তি হবে। রবিদাসজি ছাড়া যে আরো যে মহাত্মারা রয়েছেন, জগৎগুরু শঙ্করাচার্য যিনি স্বয়ং শিবের প্রকাশ, তার বাণীগুলো যার আঙ্গুলের মাথায় স্বয়ং কৃষ্ণ নৃত্য করতেন। জগৎগুরু শঙ্করাচার্য আঙ্গুলের মাথায় কৃষ্ণ নৃত্য করতেন। শঙ্করাচার্য বলেছিলেন, হে কৃষ্ণ, আমার মা তোমাকে দেখতে চায়, তুমি দেখাও। কৃষ্ণ তৎক্ষণাৎ মৃত্যুশয্যায় মাকে দেখালেন। কি দেখতে চাও? তুমি বালক হয়ে মিট্টি খাইতেছো, দেখালেন। আবার কি তুমি বৃন্দাবনে রাস করতেছো কিশোর কিশোরী রূপে, সেটা হ্যাঁ দেখালেন। আবার কি তুমি কুরুক্ষেত্রে যুদ্ধ করেছো, বিশ্বরূপ দেখাও আমার মাকে, দেখালেন। আবার কি তুমি যে যে লীলাগুলি করেছো সংক্ষিপ্ত করে আমার মাকে দেখা। প্রত্যেকটা লীলায় সংক্ষিপ্ত করে রাম যে শঙ্করাচার্যের মাকে দর্শন করাবার পর ওনার মায়ের আত্মা সে কৃষ্ণের মধ্যে বিলীন হয়ে গেল, বের হয়ে। তো এখন বিষয় হলো ওনার কেমন সাধক ছিলেন। তো প্রত্যেকটা সাধকের গন্তব্য কিন্তু একটাই, প্রত্যেকটা সাধকের বাণী একটাই। আমরা যে শুধু গুরু রবিদাসজিকে ধরে রাখবো, তাহলে আমাদের পন্থী গুরু কি করবে? এখন আমি যদি রবিদাস হয়ে যদি আবার ওই শ্রীনারায়ণ পন্থী, তাহলে আমি তো দুই নায় পা দিচ্ছি। এখন বিষয় হলো কি, আমরা সমস্ত মহাপুরুষের জীবনী ঘাঁটতে পারি, দেখতে পারি, জানতে পারি যেখান থেকে। কারণ মধুমাছি কখনো একটা ফুলের মধু সংগ্রহ করে মধু বানায়, সমস্ত ফুলের মধু সংগ্রহ করে এনে একটা চাকে রাখে, তখন ওর নাম হয় মধু। সমস্ত মহাত্মাদের মতবাদ একত্রিত হয়ে সেটা হলো যে আত্মদর্শন উপলব্ধি করায়। তো এই জন্য কোনো মহাপুরুষকে ছোট করে দেখা যাবে না, কারণ আমি ওর মতো হতে পারি নাই। তো এই জন্য আমাদেরকে রবিদাসজির যে বাণীগুলি বেদের সাথে মিল আছে সেগুলি গ্রহণ করতে হবে। এমন এমন জায়গায় অমৃত বাণীর মধ্যে বর্তমান রবিদাসজির বাণীগুলি এমন বিকৃতি করছে বলার বাহিরে, অমৃত বাণীটাকে একবার ভুলভাল বানিয়ে দিছে। অমৃত বাণীর মধ্যে আমরা সবাই জানতাম রামানন্দ হলেন রবিদাসজির গুরু, আর অমৃত বাণীর মধ্যে রামানন্দের দেখানো হয়েছে নাতি, রবিদাসজির শিষ্য মেয়ে কমলাবাই, কমলাবাইয়ের শিষ্য হলো রামানন্দ। এখন রামানন্দ আত্মদর্শন করেন নাই, কমলাবাই দ্বারায় রবিদাসজির কমলাবাই দ্বারায় রবিদাসের হাত পা ধরে রামানন্দ আত্মদর্শন করলেন, অমৃত বাণীর মধ্যে আছে। অথচ চমর পুরাণে রবিদাস জীবনী, রবিদাস দর্শন, রবিদাস রামায়ণ সমস্ত জীবনীতে আছে রামানন্দ হলেন রবিদাসজির গুরু, কিন্তু অমৃত বাণীতে দেখানো হয়েছে রবিদাসজির না শিষ্যের শিষ্য রামানন্দ।
এ
এরা একবার বারোটা বাজাই দিছে। তা এই জন্য আমাদেরকে আবার ওরা কিন্তু কি করে, এই রবিদাস রামায়ণ কিন্তু স্বীকার করে না। রবিদাস রামায়ণে বলা হয়েছে কৃষ্ণকে রবিদাসজি লাভ করেছেন, আসন পদ্ম লাগাইকে করে ঈশ্বরকে ধ্যান, জেলার মধ্যে প্রকট হয়ে কৃষ্ণচন্দ্র ভগবান।
আর
কিন্তু এই বাণীগুলিকে অনেক জায়গায় বিকৃত করা হয়েছে। এখন কিছু কিছু ওদের মত আদর্শে মানে সন্তই বিস্তারে ব্রাহ্মণবাদী যে যে বাণীগুলো ছিল সেগুলো করে কালেকশন করে নিয়ে কিন্তু প্রকাশ করছে। কিন্তু রবিদাসজি ব্রাহ্মণ বাদী, কোন ব্রাহ্মণবাদী? রঞ্জন দা বলছেন যারা নাম শুধু নামের উপর ব্রাহ্মণ চলে এদের বিরুদ্ধে ছিলেন, যারা প্রকৃত গুণী ব্রাহ্মণ ছিল তাদের পক্ষে ছিলেন। আর রবিদাসজি ব্রাহ্মণ ছিলেন, উনি
তাদের তাদের
শুদ্ধ গ্রাম
সর্বজীবে আত্মদর্শন করছেন। আর রবিদাসজি কোনো জাত না, ওনাকে চামার বলাটা মহাপাপ, রবিদাসজিকে মুচি বলা মহাপাপ। রবিদাসজি চামার শব্দ তো ব্যাখ্যা করে দিয়েছেন যে যদি চামার বলেন শুধু আমি না, বিশ্বের সবাই
চামার,
সবাই চামার,
চামার। আর যদি ব্রাহ্মণ বলেন শুধু আমি না, বিশ্বের আমরা সবাই যারা ব্রহ্মজ্ঞান লাভ করবে
সবাই ব্রাহ্মণ, তারাই ব্রাহ্মণ।
তারাই
তারাই ব্রাহ্মণ। তো এই জন্য রবিদাসজিকে একটু আমাদেরকে একজন সাধককে মহাপুরুষ সর্বদা একটু উপরে রাখা দরকার, উপরেই রাখতে হয়। তো যাক, আমার কথা কেউ মন খারাপ করবেন না, মানে এই বিষয়গুলি আমরা আর কখনো বলবো না যে দু নায় চড়া, এটাকে অনেকে খারাপ ভাবে নেয়, আর এইটাকে বলে কি অনেকের মধ্যে দ্বন্দ্ব ঢুকিয়ে দেয়। তাহলে ও বলবে তাহলে আমি কি দুই নয় চলছি নাকি? আর একজন সাধারণ ভক্ত যে কিছু জানে না, নবীন ভক্ত, ও মনে করবে আমি তাহলে দুই নাই আসি, আমার তাহলে ভজন হইতেছে না।
তাহলে হরি তাহলে হরিনামের কীর্তনে আসলে যাওয়া যাবে না।
তাহলে হরিনামের কীর্তন, অথচ সবাই হরিনামের আসরে যায়, সবাই গীতা পাঠের আসরে যায়, সবাই হরিনাম করতেছে, কৃষ্ণ নাম করতেছে, শিব নাম করতেছে, রাম নাম করতেছে, কারণ যে নামে আমার বিশ্বাস সেই নামে আমার মুক্তি হবে।
দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির।
তো জয় সন্তপতি হরিবল। এবার আমাদের মধ্যে আলোচনা নিয়ে আসবেন সে সুদূর রানিয়াত মধুপুর টাঙ্গাইল থেকে আগত শ্রীমান নরেশ বাবাজি মহন্ত, সভাপতি শিবনারায়ণ ধাম মন্দির, রানিয়াত মধুপুর টাঙ্গাইল। একবার বলে জয় সন্তপতি শ্রী ভগবান কি, গুরু তুকারাম স্বামী কি, শিবনারায়ণ স্বামী মহারাজ কি। আপনি আপনার মূল্যবান আলোচনা রাখবেন, আমরা সবাই শ্রবণ করব। যথার্থ আমাদের দিক নির্দেশনা দিবেন বাবাজি।